আর যদি এই ৭৫ বছরের ভিতরে যদি কোনো মুসলমানরে বিপদি করে, তো এই দলে করতে কংগ্রেসে করছে। কারণ হইল গিয়া, আজকে যদি বিটিএডি দাঙ্গা হোক, তে কংগ্রেসের শাসন হইছে। নেলির হত্যা, হাজার হাজার মানুষ নদীত কাটিয়ে ফেলাইছে, কংগ্রেসের শাসন হইছে। ভাই, ডিভোটারের প্রবলেম হইলে কংগ্রেসের সময় হইছে। আজকে এনআরসির প্রবলেম হইলে কংগ্রেসের সময় হইছে। প্রত্যেকটা জিনিস কংগ্রেসের সময় হইছে। আর এই কংগ্রেসে আমরা জাতির উপরে যেগুলা তকমা তুলছে আর যেগুলা সিল লাগিয়ে গেছে, আজকের দিনে আসামের মাঝে 14টা সিট আছে। এই 14 সিটের মাঝে আমরা চাইছি যে তারা 11টা খেলাইতেন, আমরা তিনটা খেলাইতাম। কিন্তু দেখা গেছে যে তারা মুসলমান ছাড়া কোনো সিট খেলাইতে পারত না। কংগ্রেসে ডাইরেক্ট যে মুসলমান ছাড়া কোনো হিন্দু সিট খেলাইতে পারত না। আজকের দিনে কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ কংগ্রেসও নাই। এটা হাইলাকান্দি গেলে বোঝা যায়, হাইলাকান্দির অফিসের সামনে গিয়ে ঘুরলে বুঝবা যে 100 জনের মাঝে একজন মানুষও যায় না। এর লাগি আমরা উঠিয়া কইছি, তোমরা তিনটা সিটও খেলাও আর আমরা তিনটা খেলাই, তোমরা 11টা খেলাও, আমরা সাহায্য করবো। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ভুবন বোরারে কইছে, যদি কংগ্রেস দলে যদি এই দলের লগে যদি গঠবন্ধন করিলায়, তে তো সিট চার পাঁচটা যাইব গিয়া। এর লাগিয়া বিরাট আকারের বড় বেতালা পয়সা খাইছইন, খাইয়া তারা আমরার লগে তারা কোনো সমঝোতা করছইন না। না করিয়া যতগুলা ক্লাব আসলো, বিভিন্ন এনজিও আসলো, তার লগে তারা গঠবন্ধন করছইন। আজকে যদি দেখা যায় ভোটর লাগিয়া, তে একমাত্র দেখা যায় করিমগঞ্জ আসনের হাইলাকান্দি খালি ভোট খেলা, শিলচরের কিছু নাই। শিলচর ভোট খেলা আছে কি নাই বুঝা যায় না, খালি সময়ের অপেক্ষা, 7 মিনিট হয়তো কি। এর লাগি আমি কইতাম চাইয়ার ভাই, ৭৫ বছর বাদে আমরা এটা জেনারেল সিট হইছে, আর আমরা সবে খেয়াল রাখতে লাগবো যে আমরা এই সিটটুকু বাঁচাইতে লাগবো। হাফিজ সাহেবের লগে 11 জন ক্যান্ডিডেট আছে, আজকে 10 জন, একজনও নাই, 10 জন এমপি হাফিজ সাহেবের। কোনো কংগ্রেসের একটা কর্মকর্তা নাই তার লগে। তাইন এখন ঘুরিতরা, তাইন ঘুরিয়া আমরা মাঝে র‍্যালি দিছি, তাই 2-4 দিন আগে আমরা র‍্যালি দিছি না, আমরা যে মানুষের তিনজন হনা দেখি, এটা মনে মানছে না, এই সময় ও ভাই নাচি নাচি যেটা মানুষে খারাপ পাইবা। এর লাগি মৌলানা মজুর এখন সাহেব আইয়াও কইছেন, এই মৃত্যু মানুষ যে মানুষের ক্ষতি করছে, এই সময় ভাই র‍্যালি নিয়ে তোমরা যাইও না, পারলেও টাকা দিয়ে মানুষের সাহায্য করো। ইলেকশনের সময় পাওয়া যান না, আমরা ক্যান্ডিডেটে জায়গায় জায়গায় গিয়া গিয়া সাহায্য করতো না। ইনশাআল্লাহ মানুষের নিজের যতটুকু পারি সাহায্য করিয়া। এর লাগি আমি ওটা কইতাম চাইয়ার যে আমরা এবার ইমপ্রুভ করতাম না, আমরা সামনে যে ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেট খুব ভালো ক্যান্ডিডেট, গরিব দুঃখী মানুষকে সাহায্যের মতো মানুষ, এই শিল্পপতি মানুষ, কোটি কোটি টাকা, শো শো কোটি টাকার মালিক। এই মানুষের বড় মানুষ ভুটানি কম। আর কংগ্রেসের যে ক্যান্ডিডেট আছে, এর কাছে যদি কয়দিন বাদে আমরা হামাইতে, গরু হামাইতে 5000 দেওয়া লাগবে, বারোইতে 5000 দেওয়া লাগবে। এ নিজের ভোট করিব নাই, এই গুয়াহাটি হেদায়তপুর তান ভোট। তাইন মনে গিয়ে ভোট দেওয়া লাগবে, ভোট করিব যেতে পারতে না, তান ভোট লাগছে না।
এর লাগি আমি ওটা জানাইয়ার তোমার যে আজকের দিনে যদি ইলা মানুষের ভোট দেই, আর একটা বিপদে পড়িয়া যদি একটা মানুষ দেয়, তার বাড়িতে কোনো সাহায্য পায় না, আর উঠান থেকে ঘুরিয়ে আইতে লাগে যদি এমপিরে পায় না, তে এটার থেকে বড় আফসোস আর হইতে পারে না। একসময় আমরা রাজস্থান বিশ্বাস আসলো যে তো আমরা গালিয়ে দিতাম, গালিয়ে ঘুরি ফিরি ধরো পাইতাম, আমরা সাহায্য করতাম, আমরা মসজিদ মাদ্রাসার কিছু কুয়া টিনকুয়া বিভিন্ন ধরনের লাইট ফাইট দিয়া দিতে সাহায্য করতো। আজকের দিনে এই 5 বছর আমরা এমপি করিমগঞ্জ হাইলাকান্দি রাস্তা করে বোঝা গেছে না, আমরা কোনো কাজ করছি না। এখন বেঙ্গা লাগাইয়া চাইতরা আবার আমরা ভুল বুঝি আমরা সিটুকু হারাইতা, ওগুলি থাকি তো গিয়ে চাইতরা। এর লাগি আমি সবার কাছে বিনীত অনুরোধ করিয়ার, ভাই, আমি তো আছি কমসে কম আবার 2.5 বছর কেন এমএলএ, তুমি যে ভুল করিও না, তুমি যে এআইইউডিএফ ভোট দিও, এআইইউডিএফ জিতিবই কেন, ভোটের আগ পর্যন্ত খালি ঈদ খালি যাও, বিয়ের বাদে খেলা শুরু হইব, দেখ ভাই, খানা ভাত কত খেলা। এখন আমরা থোড়া থোড়া স্লো, ইটার লাগি এই মানুষ, এখন অন্য বয়সের মানুষ, যাইতা ইফতার করতা বাড়ি, নিজেরও খারাপ লাগে, কিন্তু এটা বাদে হইলে মিটিং করতে আমরা সময় হইতাম না, আমরা হেলিকপ্টার লইয়া জায়গায় জায়গায় বড় বড় মিটিং করবো। এর লাগি নিজের বাড়িতে তুই একটা মিটিং করলে না, বাড়ির তলে মিটিং করে মানুষের কইতে লাগবো। আমি সবরে অনুরোধ করিয়ার যে আমরা ক্যান্ডিডেট জিততো, এখন থেকে প্রচার চালাই সবে। আমরা যে মানুষের বিপদে পড়লে তারে বাড়ি দিয়া পাইব বলে মানুষের দরকার, আর যারে গিয়া বাড়ি দিয়া পাইতাম না, এটা মানুষের ভোট দিয়ে আমরা কোনো লাভ হইতো না। কারণ হইল গিয়ে এর লগে এবার কংগ্রেস নাই, আসামও নাই, দিল্লিতে কংগ্রেস নাই, দেখবা সরকার হইতো না, কিচ্ছু না। আর তাইন উঠিয়া যেন যাইতরা, উঠিয়া কইতরা, আমি তো দেশের সংবিধান বদলাই দিব, কোনো মানুষের সংবিধান বদলাইতে মন চায় না গিয়া। তাইন জানেন নি পার্লামেন্টে গিয়া তান সিরিয়ালে গিয়া এক মাসে একদিন মাত, 15 দিনে একদিন 2 মিনিট মাত দিবার সুযোগ পাইবা। এখানে আসাদুদ্দিন ওয়াইসি যে বেটা ব্যারিস্টার, এবার নয় জনের মধ্যে সাতজন জিতিছে, ও বেটা এই পার্লামেন্টে এক রেক কিছু বদলাইতে পারছে না আজ পর্যন্ত। এর লাগিয়া কয়েকদিন আগে সুপারির প্রবলেম আসলো, তাইন এদিকে পয়লা ইলেকশন ফালাইতা অনো আইছেন চক্কর দিয়া, আইয়া তাইন উঠিয়া কইছে, "নিজাম, তোমরা কয়েক কাগজ এনে লইয়া আইও, আমি কেস করে দিব সুপারি লাগিয়া।" আর মাঝে পুরা টাইম দম লই লিছে, আর কাগজ লইয়া যাবার বাদে উঠিয়া কইন, "ওলা করলে অত টাকা লাগবো, হলা করলে অত টাকা লাগবো।" আমরা কইলাম, "আপনে কইলে কাগজ লইয়া আইতাম, আপনে কেস করাইয়া দিবা, আর এখন টাকা মাত করে মাত না।" বাদে কাগজ তুলে দিয়েছি, তান যদি আমরা কেস করাইছি না, খুলিয়া লইছি। এখন উঠে আইলে আবার বড় বড় মাতিতরা, আমি পার্লামেন্টে গেলে সুপারি খুলি দিব। সুপারি তাইন পার্লামেন্ট হইছে না, সুপারি খুলার লাগিয়া। সুপারি খুলে এমনি খোলা, কোনো কোনো গাছে একটাও রইছে না, সব বেশি লিখছে। এটা হইল কি আউরি মাত, কোনো মাত নাই। এর লাগিয়া আমরা সবে খেয়াল করতাম, করিয়া আমরা ক্যান্ডিডেট জিতাইতাম, সবে দিনও কমসে কম পাঁচবার হইলে আমরা মাত মাতিতাম। আমি আছি, কোনো চিন্তার কারণ নাই, এমপি পাইতে লাগছে না, নিজাম চৌধুরী পাইলে কাম হইব ইনশাল্লাহ। দুঃখে দুঃখে খাওয়া না করতে। এমপি বাবা থাকতো না, নিজাম চৌধুরী পাইলে এমপি কাম হইব।
আমরা ওলা মানুষকে দিতাম, যে মানুষ দিলে আমরা সমাজের লাভ হইব। গরিব দুঃখী মানুষ গেলে, পাশে গেলে, গাছ থাকি পড়িয়া কোমর ভাঙ্গি গেলে দিলা 2 টাকা সাহায্য পায়, ওলা মানুষের দিতাম। দিয়া জিতাইয়া আমরা দিল্লিত পাঠাইতাম, যে গিয়া আমরার মাত মাতিব, আমরার মসজিদর মাত মাতিব। তোমার মাত যেটুকু বড় যেটুকু দাঙ্গা হইছিল, সিদ্দিক আহমদ সাহেব গেছলা, মন্ত্রী আছলা, বড় গিয়া মুসলমানের মাত মাতিলে যে ঘুরিয়া আইছেন, তাইন গৌহাটি যাইয়া পাইন তান মন্ত্রিত্ব নাই, তান সিকিউরিটি উপরে গেছে গিয়া। তরুণ গগৈ খেদাই দিছে। এখন বড় বড় ভাষণ দিতা, কয়েকদিন বাদে উঠিয়া কইবা, আমরা দল তো সেকুলার দল, মুসলমানের মাত দিলে মাততে পারতাম না। এর লাগি মুসলমানের মাত মাততে হইলে মৌলানা বদরুদ্দিন আজমলের দলর নেতা অকল লাগবো। আজকে দিনে গৌহাটিত হোক, যেন হোক, আপনার মসজিদ মাদ্রাসা যেটা আমরাও প্রতিবাদ করতে লাগবো, আমরাও মাততে লাগবো। এর লাগি আমি বিশেষ করি আমার জানকি বাজারর আমার ভাইয়াইন্তরে, আমার বাপ ভাই যত আছে, আমার ছোট ভাইয়াইন, সবরে আমি অনুরোধ করিয়ার যে আমরা এই দল কিলা জিতানি লাগে, সবে প্রচার করো, সবে সাহায্য করো। ও বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বিধায়ক সাহেব। এখন।